ধূমপানের কারণে ফুসফুসে বিষাক্ত পদার্থ জমা হয়। এর ফলে ফুসফুস ক্ষতিগ্রস্ত হয়ে ক্যান্সারও হতে পারে। তবে এমন কিছু খাবার রয়েছে যা ধূমপায়ীদের ফুসফুস পরিষ্কারে সাহায্য করে। কিছু পদ্ধতি মেনে চললে খুব সহজেই ধূমপায়ীরা ফুসফুস থেকে বিষাক্ত পদার্থ বের করে দিতে পারেন। সিরাজুম মনিরা বিলাসী জানাচ্ছেন বিস্তারিত।
ধূমপায়ীদের ফুসফুস পরিষ্কার রাখতে প্রথমত খাবারে নিয়মিত শাক রাখতে হবে, কারণ শাকে রয়েছে বিভিন্ন ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট। এছাড়া শাকে থাকা ফ্লাভানয়েডস ফুসফুসের কোষের সমস্যা আটকাতে পারে। দ্বিতীয়ত, ফুসফুস ভালো রাখতে লাল রঙের সবজির বিকল্প নেই। এক্ষেত্রে বিটরুট, মিষ্টি আলু, টমেটো কিংবা গাজর খাওয়া উপকারী, কারণ এ ধরনের সবজিতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট ও বিটা ক্যারোটিন। এছাড়া হলুদ খুব ভালো ফুসফুসের জন্য। এতে থাকা পুষ্টিগুণ শরীরের নানা ভিটামিন ও খনিজের অভাব পূরণ করে। হলুদের মধ্যে থাকা কারকিউমিন একটি বিশেষ ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট, যা পুরো শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গের যত্নের পাশাপাশি ফুসফুসও সুস্থ রাখে। এদিকে খাবারের স্বাদ বাড়াতে রসুন ও আদা ব্যবহার করা হয়। এ দুটি ভেষজ উপাদান শুধু মশলা হিসেবে নয়, বরং ফুসফুস সহ সামগ্রিক স্বাস্থ্যের যত্ন নেয়। এছাড়া গ্রিন টি অতিরিক্ত ওজন কমানো থেকে শুরু করে শরীরে জমে থাকা টক্সিন বের করে দিতে দারুণ কার্যকরী এক প্রাকৃতিক উপাদান। অন্যদিকে আনারসে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি সমৃদ্ধ খাবার প্রাকৃতিকভাবেই ফুসফুস পরিষ্কার করে। এছাড়া প্রতিদিন সকালে কুসুম গরম পানিতে লেবুর শরবত বানিয়ে পান করলে ফুসফুস শক্তিশালী ও বিষাক্ত পদার্থ দূর হয়। আর প্রতিদিনের খাদ্য তালিকায় পুদিনা পাতা রাখা উচিত, কারণ পুদিনা পাতা ফুসফুসের যে কোনো সংক্রমণের সঙ্গে লড়াই করে। তবে ফুসফুসকে একেবারেই পরিষ্কার রাখতে ধূমপান ছেড়ে দেওয়ার বিকল্প নেই। Sirajum Monira Bilashi, Bijoy T V, news desk.